আচ্ছা, সবাইকে আমি একটু জাস্ট বলি, তোমরা এখানে যারা আছো, ভাইয়া তো বারবার বলছিল যে আমরা উচ্চবিত্ত স্টুডেন্ট, বাট আমি জানি আমি অ্যাকচুয়ালি ছিলাম নিম্ন মধ্যবিত্ত, এবং তোমাদের হাতে কিন্তু এখন একশো বিশ দিন সময় আছে। তো আমার কাছে মনে হয় তোমাদের মধ্যে অনেকেই আছো। আহ, আচ্ছা একটু আমাকে বলো তো তোমাদের মধ্যে কে কে আছো যে উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কা- কে নিজেকে কোন ক্যাটাগরিতে ফেলো, কে হচ্ছে এখন পর্যন্ত মোটামুটি সিলেবাস শেষ করে ফেলেছো, কে কে এমন আছো যে এখন পর্যন্ত আসলে বইয়ের সিলেবাসে কি আছে সেটাই ঠিকঠাক মতো জানো না। আমি তোমাদের জন্য চ্যাট বক্স ওপেন করে দিয়েছি, তোমরা এখানে অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো আমি যদি বলি যে আমি অ্যাকচুয়ালি অনেক কালচারাল অ্যাক্টিভিটিস করতাম, অনেক প্রোগ্রাম করতাম, দেখা যায় তো ওইভাবে পড়াশোনা করতে পারছি না, বাট লাস্টের এই তিন মাস চার মাস যদি ঠিকঠাক মতো পড়াশোনা করো, দেখা যাবে হচ্ছে তোমরা কিন্তু তোমাদের যে আলটিমেট ভালো রেজাল্ট বা তোমরা যে রেজাল্টটা চাও ওটা তোমরা পেয়ে যেতে পারো। তো আমি তোমাদেরকে একটু চোরাই বুদ্ধি শিখাই দিব যে কিভাবে অ্যাকচুয়ালি পড়াশোনা করতে হয়। সো প্রথম জিনিসটা আমাকে তোমরা ইনবক্সে একদম ফ্লাডেড বানাই ফেলো যে আপু কতক্ষণ পড়বো, আপনি কি সারাদিন পড়তেন? অ্যান্সারটা হচ্ছে আমি সারাদিন পড়তাম না, বাট কিভাবে পড়তাম ওই বিষয়টা একটু বলি। তোমরা যারা পড়াশোনা করো, কার কার রুটিন বানানো আছে, কে কে রুটিন বানায় পড়ো একটু বলো তো? রুটিন বানায় পড়ো কে কে? আমি একটু তোমাদেরকে বলি যে এখন ধরো তোমরা যে, যে সারা জীবন পড়োই নাই, সারা বছর পড়ো নাই, তোমাদের প্রথম কাজ হবে প্রত্যেকটা বই বের করবা। বের করে হচ্ছে তুমি তোমাদের যে অনুশীলনী আছে, সরি সূচিপত্র আছে, সেই সূচিপত্র বের করবা। বের করে ডিসাইড করবা যে কোন চ্যাপ্টার তোমার কতটুকু পড়া হয়েছে, কোন চ্যাপ্টার হচ্ছে তুমি আগে পড়েছো, কোনোটা একদমই নতুন, কোনোটা খুবই কঠিন। তো সেইভাবে চ্যাপ্টার গুলাকে তুমি ডিস্ট্রিবিউট করবা। ওয়ান থার্ড সময় রাখবা রিভিশনের জন্য, টু থার্ড সময় রাখবা হচ্ছে পড়াশোনা করার জন্য। এরপর ওইভাবে ডিভাইড করবা যে হ্যাঁ ম্যাথে আমার এই চ্যাপ্টার বাকি, এটা আমি এতদিনে পড়বো, বাংলায় আমার এত চ্যাপ্টার বাকি, এটা এতদিনে পড়বো, বায়োলজিতে এত চ্যাপ্টার বাকি, এটা এতদিনে পড়বো। রুটিন করে ফেলবা। রুটিন করার পর হচ্ছে এমন ভাবে তুমি পড়বা যে তো- তুমি বলতে হবে না যে আমার আঠারো ঘন্টা পড়তে হবে। তুমি ধরো নামাজের টাইম রাখবা, খাওয়ার টাইম রাখবা, গোসলের টাইম রাখবা। ইভেন চাইলে তুমি ফোন, আমরা জানি আমরা ফোন টিপতে অনেক পছন্দ করি, ফোন টিপা টিপির টাইমও রেখে দিবা। সো এইভাবে যদি তুমি ডিস্ট্রিবিউশন করে রাখো তোমার কাজ কিন্তু অনেকটা গুছায় যাবে। এরপর তোমার কি করতে হবে, তুমি হচ্ছে নিজেকে একটা ট্রিট দিবা যে আজকে আমার রুটিন হচ্ছে আমি এই চ্যাপ্টারটা শেষ করব, যদি এটা আমি টাইমের মধ্যে শেষ করতে পারি তাহলে আমি আমাকে একটা কিটক্যাট গিফট করব। তাইলে দেখবো ওই কিটক্যাটের লোভে তোমার পড়াটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর যেই দিন হচ্ছে তোমার ধরো পড়া শেষ হচ্ছে না, তুমি নিজেকে একটু শাস্তি দিবা যে হ্যাঁ আজকে আমি ফোন টিপবো না, আজকে আমার পড়া শেষ হয় না, আমি দশ আগামী সাত দিন ফোন টিপবো না। তো এভাবে দেখবা তোমার মোটামুটি একটা প্ল্যান গুছায় আসছে। আর কখনো কখনো এভাবে আ- আরেকটা প্রশ্ন ছিল যে সাপ্তাহিক রিভিশনটা কিভাবে করবা, সেটা হচ্ছে তুমি এই সপ্তাহে যা যা পড়লা ওই ওইখান থেকে পরীক্ষা দিতে পারো, ওইখান থেকে প্রশ্ন সলভ করতে পারো। এই বিষয়গুলো পড়ে তোমার কোথায় ঘাটতি আছে, কোথায় ল্যাকিংস আছে সেইগুলো বের করে ফেলতে পারবা।
এরপর আরেকটা প্রশ্ন ছিল যে কোন বিষয় বেশি গুরুত্ব পাবে। আমি জান তোমাদের এখন কি আইডিয়া আমি জানি না, বাট আমি বুঝছো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করতাম, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেখতাম আইসিটি, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, মানে মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টের মধ্যেই সেম প্যাটার্নের কোশ্চেনই আসে, ঘুরায় ফিরায় আসে। যেমন আমি যদি বায়োলজির কথা বলি, বায়োলজিতে কোন একটা সিস্টেম থাকলে সেটার গঠন আসে গতে, ঘতে কাজ আসে বা কিভাবে কাজকর্ম করে ওইটা আসে। এরপর ধরো এমসিকিউ এর জন্য বিজ্ঞানীদের নাম আসে, সংখ্যা আসে, প্রকারভেদ আসে, ডেফিনেশনে কোন একটা প্রসেস কাকে বলে, এটা বলতে কি বোঝায়, এই টাইপের প্রশ্নগুলো আসে, পার্থক্য আসে। তো তুমি প্রশ্ন অ্যানালাইসিস করবে, দেখবা যে হ্যাঁ এখান থেকে এই, এই প্রশ্ন আসছে, সো এটা আমি বেশি বেশি পড়বো। আর কোনগুলা বেশি গুরুত্বপূর্ণ আমি আগেই বললাম, যেটা আগের বছর প্রশ্নে আসছে, বিগত দশ বছরের প্রশ্নে আসছে, ওইগুলা ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস এখানে জাস্ট বলে দিয়েছে যে শুধু মুখস্থ না করে বুঝা। তোমরা অনেকেই ভাবো যে বায়োলজি মনে হয় খালি মুখস্থ করতে হয়। আচ্ছা তোমরা আমা- আমার ক্লাস যারা করেছো, আমাকে কি একটু বলতে পারবা যে আহ আমি কি কখনো তোমাদেরকে কিছু মুখস্থ করতে বলি নাকি একটু বুঝাই বুঝাই পড়ি, একটু বলো তো। আমার ক্লাস তো করেছো তাই না? আমি আমার কাছে মনে হয় ম্যাথ মুখস্থ করতে হয় সূত্র, ফিজিক্সে সূত্র মুখস্থ করতে হয়, কেমিস্ট্রিতে বিক্রিয়া মুখস্থ করতে হয়, বাট বায়োলজি হচ্ছে এমন একটা জিনিস যেটা তুমি নিজের চোখের সামনে দেখবা, চিত্র এঁকে এঁকে শিখবা, তোমার মুখস্থ করার কোনো দরকার নাই, জাস্ট একটু মেমোরি মানে একটু মনে রাখতে হবে, বারবার দেখতে হবে, ঝালাই করতে হবে। ঠিক আছে, সো এই জিনিসটাই তোমরা কখনোই মুখস্থ করার দরকার নাই, যেগুলা পরীক্ষায় আসছে ওগুলাই প্র্যাকটিস করবা, চিত্র বেশি বেশি করে আঁকবা, কারণ তোমরা অনেকেই চিত্রে বেশি টাইম খেয়ে ফেলো। এমন ভাবে প্র্যাকটিস করবা যে এক মিনিটে একটা চিত্র হয়ে যাবে। আর এমসিকিউ অবশ্যই বোর্ড কোশ্চেনে যেগুলো আসছে, আমি যেগুলো বললাম যে বিজ্ঞানীদের কথা, প্রকারভেদ, কাজ, সংখ্যা, অবস্থান, এগুলো পড়লেই হয়ে যাবে। তো প্যারা খাও না, তোমরা যদি রুটিন করে পড়ো, টাইম ম্যানেজমেন্ট করো, ইনশাল্লাহ সবকিছুই তোমাকে মানে তোমার আলটিমেট যে রেজাল্ট সেটার দিকে নিয়ে যাবে। ঠিক আছে?